জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম। প্রতিদিনের ন্যায় আজকেও ইউটিউব লাইভে আসলাম। সকলের চরণে এই হতভাগা দীনহীন কাঙালের সহস্র সহস্র কোটি দণ্ডবত প্রণতি জানাচ্ছি। জানি না সাধন, জানি না ভজন, কেমনে পুজিব প্রভু তব চরণ, কি করে রাখো প্রভু তব চরণ ভজন। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। যেই নাম সেই কৃষ্ণ ভজন ইষ্টা করি, নামেরও সহিত আছেন আপন শ্রীহরি। তাই কৃষ্ণ কৃষ্ণ নাম জপ অবিরাম। শ্রীমদ্ ভগবদ গীতার সর্ব অগ্রেই একটি কথা সকলকে চরণে অর্পণ করছি, সেটা হচ্ছে আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাকে উৎসাহিত করবেন, যেন আমি প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম। শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটি শ্লোক উচ্চারণ করার চেষ্টা করছি। ভুল ত্রুটি সকলে ক্ষমা দৃষ্টি মার্জনাতে দেখবেন। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। অজ্ঞানিত মিরাঞ্ঝস্য জ্ঞান জনশলাকয়া চক্ষুরস্য মিলিতয়ং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশব সচ বিষ্ণু ভক্তি পদায় দেবী সত্যব্রতয়ে নমঃ। নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণে কারণম। ওম অন্ম শ্রীমদ্ ভগবত গীতা মালামন্দ্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋকিব শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা। অশৌচ শৌচানং অজ্ঞাবত ভেষজ ইতি বীজম সর্বধর্মং পরিত্যাজং মমকে শরণং ব্রজ। অহং তাং সর্বপাপভ্যে মুক্ষয়ে মা শুচ ইতি ক্লকম। ওং পার্থায় প্রতিবোধিতাং ভগবতে নারায়ণ স্বয়ং ব্যাসনগথিতাং পুরাণমুনিমহার্তম অদ্বৈত মিত্র বৈষ্ণব ভগবত অষ্টদশ অধ্যায় নম। তম সন্ধ্যামি তবে দিশিনং নমস্তে ব্যাসবিশাল বুদ্ধে পুল্লরবিন্দায় পত্রনেত্র ভারততুল্য পূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রাপন্ন পারিজাত ঈশ্বর উপনিষদ গাবদুগ্ন গোপালনন্দন পার্থ বৎস সুদেব গীতামিত মহত বসুদেব ভূতবংশ মুখং করে বাচালং পঙ্গতি গিরিং যৎকৃপাতমহং বন্দে জগদ্গুরু। নমো নমো ভগবতে বাসুদেবায়, নমো নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবত গীতার দ্বাদশ অধ্যায়, শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় বারো নং শ্লোক। অভিসন্ধায় তু ফলয়ং দম্বার্থমপি চৈব যৎ ইজ্যতে ভরত শ্রেষ্ঠায় তং যজ্ঞবিদ্ধি রাজসম। বিধিহীন সহীনমশিষ্টানয়ং মন্ত্রহীনমদক্ষিণয়ং শ্রদ্ধা বিরহিতয়ং যজ্ঞতামশয়ং পরিচক্ষ্যতে। দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনয়ং শৌচমার্জবম ব্রহ্মচর্যমহিংসা চ শরীরং তপ উচ্যতে। ফলাকাঙ্ক্ষা ত্যাগ করিয়া যজ্ঞ করিতে হয়, তাই করি। এইরূপ অবশ্য কর্তব্য বোধে শাস্ত্রবিদ অনুসারে শাস্ত্রচিত্ত যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাহা সাত্ত্বিক যজ্ঞ। শাস্ত্রোক্ত বিধিশূন্য অন্নদানবিহীন, শাস্ত্রজ্ঞ মন্ত্রহীন দক্ষিণাহীন শ্রদ্ধাশূন্য যজ্ঞকে তামস যজ্ঞ বলে। অনুদবেগকরয়ং বাক্য সততয়ং প্রিয়হিতঞ্চ জাত সাধিয়ভ্যসনয়ং চৈব বাঙ্ময়ং তপ উচ্যতে।
হুম।
মন প্রসাদ সংযতং মনমা বিনিগ্রহম।
ভাব সংশুদ্ধিরিতে তৎ তপমান সমুচ্যতে শ্রদ্ধায়া পরায়া তপয়ং তপস্ত ত্রিবিদয়ং নৈরি অফলাকাঙ্ক্ষিত যুক্তে সার্থিক পরিচক্ষতে। দেব দ্বিজ গুরু বিদ্বান ব্যক্তি পূজা, শৌচ, সরলতা, ব্রহ্মচর্য, অহিংসা এই সকলকে শারীর তপস্যা বলে, যাহা কাহারও উদ্বেগ কর হয় না, যাহা সত্য প্রিয় হিতকর, এইরূপ বাক্য এবং যথাবিধি শাস্ত্রাভ্যাস এই সকলকে বাঙ্ময় ও বাহ্যিক তপস্যা বলা হয়। চিত্তের প্রসন্নতা, অত্রুট বাক্য সংযম, আত্মসংযম বা মনসংযম এবং অন্যের সহিত ব্যবহার কপটত্ব রহিত এই সকলকে মানসিক তপস্যা বলে। গীতা, গঙ্গা, সাবিত্রী, সীতা চ সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, অর্ধমাত্রা, মুক্তি গৃহিণী, চিদানন্দা, ভবাগ্নি, ভ্রান্তি নিবারক প্রমত হত্যাকামী। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা প্রতিক্রমা। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম। শ্রীমদ্ ভগবদ গীতা শ্লোক উচ্চারণ করার চেষ্টা করলাম। আসলে আজ প্রভু বলেছেন যে দুর্দিন তো তাকেই বলা হয় যেদিন ভক্ত সঙ্গ না হয়, তাকেই দুর্দিন বলা হয়। ঝড় বাদলের দিন তো দুর্দিন নয়, তারপরেও রক্তে মাংসে গড়া এই তাই তো দেহ তো চর্মচক্ষু রোগব্যাধি শোক নিয়েই পরিচালিত। তো আমাদের রোগাক্রান্ত দেহে সাধন ভজন করাটা সংসারে থেকে অনেকটাই কষ্টকর। তারপরে প্রভুর কৃপায় যতটুকু সম্ভব চেষ্টা করছি। সকলে একই আশিসটা করবেন যেন ভক্তের চরণ ছাড়া কখনো না হয়। আজ তাই আজ লাইভটি বেশি দীর্ঘায়ু করব না। মধুমাখা কৃষ্ণ নাম দিয়ে লাইভটি বিশ্রাম করব। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে। রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে রাধে গোবিন্দ বল রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে রাধে গোবিন্দ বলো। শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, বৃষভানু রাজনন্দিনী ভানু কুল চন্দ্র জয় রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে রাধে গোবিন্দ বলো। রাধার মনে রাধা বিনোদ শ্রী গোকুল চন্দ্র, রাসেশ্বরী বিনোদিনী শ্রী রাধে গোবিন্দ বলো রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে রাধে গোবিন্দ বলো। পূর্ণমাসী যোগ মায়া আর বীরবৃন্দ, ললিতা বিশাখায়াদি যত সখীবৃন্দ জয় রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে রাধে গোবিন্দ বলো। শ্রীরূপ মঞ্জরি রতি মঞ্জরি অনঙ্গ, সবে মিলে করো দয়ায় আমি অতি মন্দ বলো রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে রাধে গোবিন্দ বলো। গৃহে থাকো আশ্রমে থাকো সদা হরি বলে ডাকো, গ্রামে থাকো শহরে থাকো সদা হরি বলে ডাকো। রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে রাধে গোবিন্দ বলো। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Joy Shri Nitai Gour Sitanath পতি প্রেমানন্দে বদন হরে বল। সকলের চরণে হতভাগা দীনহীন কাঙালের সহস্র সহস্র কোটি দণ্ডবত প্রণতি জানিয়ে আজকের ইউটিউব লাইভটি এখানেই বিশ্রাম দিচ্ছি। ভুল ত্রুটি সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জয় রাধা মাধব।